সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 21শে অক্টোবর 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এ দুটা, একটা হয়নি এখনো।
দুইটা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয়নি। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালোই তো দেখা যাচ্ছে।
ভালোই আমদানি।
হ্যাঁ,
তো গরুর বাজার কেমন এখন?
এখন তো আন্দাজে এক পর্যায়ে এখন তো গরুর দাম লসের দাম বলছে।
দাম বলছি।
জি, এটা ফিজিয়ান,
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এই 6 মাস মতো।
6 মাস মতো বয়স হয়েছে। না ভিনে দেখা যায়, তোলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরই আছে দেখা যায়। আচ্ছা, কত দাম চাইলেন এটার?
আমরা 65 চাইছি, 65,
হ্যাঁ, 65 চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
42, 45,
42-45 পর্যন্ত দাম দিচ্ছে। এটা আজকে কত হলে বেচা যায়?
50-এর উপরে থাকে।
50 একটু পার করে হলে বেচা যায়। তো বাজার একটু কমই আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আব্বা, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চারটা বাপ
চারটা। বিক্রি হয়নি একটাও?
কিনে এখনো বিক্রি করি নাই,
আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
অনেক বেশি আমদানি লাগছে বাপ,
আজকে বেশি আমদানি। তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার নর্মাল বাপ।
নর্মাল। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কতদিন হবে বাচ্চাটার?
5 মাস,
5 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এটা কেমন দাম চাইলেন আপনি?
দাম চাচ্ছি 42,000,
42 চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই 30-32 বলে বাপ,
30-32 বলতেছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
35-36 আশা করা যায়।
35-36 হলে বেচা যায়। আর এটা কি জাতের?
ওইটা ফ্রিজিয়ান বাপ,
এটাও ফ্রিজিয়ান জাতের। এটা বয়সটা কেমন হতে পারে?
ওই একই বয়স 5 মাস,
একই বয়স, 5-6 মাস। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কত দাম চাইলেন আপনি?
এটা 42 দাম চাচ্ছি বাপ,
42 চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এখন 33 পাচ্ছি বাপ,
33 বলতেছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
36-37 হলে বিক্রি
36-37 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা বলেন।
01753023991।
01753023991। এটাতে কি ইমো আছে? ইমো নাই, ছোট মোবাইল।
এমন নাই বাপ, হ্যাঁ আমার কাছে যোগাযোগ করতে পারবে
আচ্ছা, যাই আমার দর্শক যদি কল করে গরু দেখতে চায় তাহলে ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ আব্বা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গরু দুইটা নিয়ে আসছিলাম, একটা বেঁধেছে একটা আছে।
বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার আছে মোটামুটি মিডিয়াম মিডিয়াম,
মোটামুটি আছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানিও ভালো,
ভালো আমদানি আছে। কাস্টমার কি আছে?
কাস্টমারও আছে।
এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
ওই 6 মাস।
6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কত দাম চাইলেন এটার?
দাম চাচ্ছি 42,
42 চাপা দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
32,
32-33 দাম দিচ্ছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
35 হলে ভাই ছাড়ি দেবো।
35 হলে বেচা যায়। আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। বাড়ির না ব্যবসার? বাড়ির গরু।
বাড়ির গরু, এই যে অস্ট্রেলিয়া,
আচ্ছা, কি জাতের এটা? অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
বয়স 8 মাস,
8 মাস বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
দাম চাচ্ছে 70,000।
70 দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
হ্যাঁ, 60,000।
দাম কত বলতেছে? 60 বলতেছে। আচ্ছা, আজকে টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায় এটা আজকে?
আমার 65 হলে
65 হলে বিক্রি করা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার এখন আসলে দেখি কে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা
প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
ওই কোনো রকম বেচা কেনা,
কম। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মেলা।
মেলায় আছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
1.5 বছর।
1.5 বছর হয়নি, হয়তো 1 বছরের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখা দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠ্যাং টুমো মোটা মোটা। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
75
75 চাবা দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
50 52
50-52 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
60 হলে বেশি।
60 হলে বেচা যায়। তো বাজার কম। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা। বিক্রি হয়েছে কি একটা?
না না, একটা হয়নি, তাহলে আসলাম।
একটা হয়নি। আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
একটু কম কম লাগছে।
বেশি আমদানি। সে তুলনায় কি কাস্টমার আছে?
হ্যাঁ, কাস্টমার নাই।
কাস্টমার কি আছে সে তুলনায়? কাস্টমার নাই। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
10 মাস,
10 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
দাম 70,000।
70 চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
58 60,
60-58 পর্যন্ত দাম দিচ্ছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায় আপনি?
60-এর উপরে।
60 পার করে হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান,
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এর বয়স 8 মাস,
8 মাসের মতো এটারও বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম
এটার দাম 70।
70 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
55, 54।
55-56 পর্যন্ত দাম দিচ্ছে। এটা আজকে কত হলে বেচা যায়? 60 পার করে হলে এটাও বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? একটু খারাপ। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের কাকা এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হতে পারে বাচ্চাটার? 7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন কাকা এটার?
65।
হ্যাঁ, 65 চাওয়া দাম।
65।
কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
45, 50।
45-50 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? ভালো না। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে? ভালোই আছে না কাকা? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।